তুমি রক্ত জবা কিংবা গোলা নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলা নাই আমি সরুজের আলোর মতো তোমায় মাখব আমার গায় যদি মেঘিলা দিনের বৃষ্টিরা সব ঝরে উঠানে এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ তা জানে যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব জড়ে উঠানে এই বুকটা জুড়েই উঠান গড়া কেউ তা জানে তুমি হলেও হতে পারো সেই বৃষ্টিরই ফোটা যাদের জমি নারে পাবে ফিরে পূর্ণতা তুমি হলেও হতে পারো সেই বৃষ্টিরই ফোটা যাতে রক্ষ জমি নে পাবে ফিরে পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায় আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায় আমি কোন উপমায় ডাকব তোমায় দিশা হেরে যায় যত লাবণ্যতার কথাই বলি ফিকে পড়ে যায় আমি কোন উপমায় ডাকব তোমায় দিশা হেরে যায় যত লাবণ্যতার কথাই বলি ফিকে পড়ে যায় তুমি ধরে নিও মধুর যত শব্দমালা আছে যদি সব মিলিয়েও ছন্দ বলি অল্প তোমার কাছে তুমি ধরে নিও মধুর যত মালা আছে যদি সব মিলিয়ে ছন্দ বলি অল্প তোমার কাছে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার রাঙিনাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার রাঙিনাই আমি সুরুজের আলোর মতো তোমার まくぼはまるが。